আসসালামু আলাইকুম, সাথেই আছে আমি জিকরুল, দেখছেন ইলেকট্রিক অ্যান্ড Electronics tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো Dell monitor, এই মনিটরে পাওয়ার আসতেছে না। পাওয়ার না আসলে কিভাবে এটা ঠিক করবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, ভিডিও অনেক বড় হয়ে যায়, কিছু করার নাই, কোনো কাজ শিখতে হলে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাওয়ার দিয়েছি কিন্তু পাওয়ার অন হচ্ছে না, ডিসপ্লে একবারে ব্ল্যাঙ্ক, ঠিক আছে। তাই কিভাবে এটা ঠিক করব পাওয়ার, ঠিক আছে, পাওয়ার সমস্যা সমাধান করব। তাই সর্বপ্রথম আমি মনিটরটা নিচে করে ফেলে নিলাম টেবিলের পর। তারপরে এই স্ট্যান্ডটা আগে খুলে নিতে হবে, স্ক্রু খুলে স্ট্যান্ডটা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে চারপাশে লক আছে, সেই লকগুলো ভালো করে খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে লকগুলো খুলে নিচ্ছি, ঠিক আছে। খুলে নেওয়ার পরে এই উপরের কাভারটা এইভাবে খুলে নেবেন। কাভারটা খুলে নেওয়ার পরে এখন জাস্ট সার্কিট বোর্ডটা আমি দেখব। আমার যে পাওয়ার সেকশন যে সার্কিট বোর্ডটা আছে সেই সার্কিট বোর্ডটা এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই জায়গায় পুরোটা সার্কিট বোর্ড, ঠিক আছে। এই সার্কিট বোর্ড খুলে নিতে হবে। দেখেন আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি। জাস্ট আপনাদের যদি এইভাবে না দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, এর জন্য জাস্ট একটু সময় তো লাগবেই, একটা কাজ শিখতে হলে সময় অবশ্যই দিতে হবে। তাই এই ফ্ল্যাট কেবলটা আমি খুলে নিলাম, তারপরে এর পাশের কেবলটা খুলে নিলাম। এরপর আমি আস্তে করে হালকা করে এই কাভারটা উঠিয়ে নিলাম। দেখেন এখানে মূলত দুইটা সার্কিট, একটা হচ্ছিল পাওয়ার সেকশন সার্কিট আর একটা হচ্ছিল ভিডিও আউটপুট। মানে এই যে সার্কিটটা আমি স্ক্রু খুলতেছি এটা হচ্ছিল ভিডিও আউটপুট, ঠিক আছে। আগে পাওয়ার যদি না আসে তাহলে কিন্তু আপনার ভিডিও আউটপুটে কোনো সার্কিটে কোনো কাজই করবে না, ঠিক আছে। এই সার্কিটটা খুললাম, এরপর পাওয়ার সার্কিটের স্ক্রুগুলো খুলে নিচ্ছি। স্ক্রুগুলো খুলে নেওয়ার পরে তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। দেখেন এই সার্কিট বোর্ডটা, এটা হচ্ছিল পাওয়ার সার্কিট বোর্ড। এই পাওয়ার সার্কিট বোর্ডটা খুলে নিলাম। তারপরে আপনার পাশের যে এই যে ডিসপ্লের যে, হ্যাঁ এই যে এটা, এই জ্যাকটা আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে জাস্ট সার্কিট বোর্ডটা রেখে দিয়ে আমি ডিসপ্লে প্যানেলটা আমি সরিয়ে নেব, ঠিক আছে। এটা হলো পাওয়ার সেকশন, পাওয়ার যদি না থাকে সেই পাওয়ার সেকশন হলো এটা, ঠিক আছে। সর্বপ্রথম যে এখানে ডায়োডগুলো আছে সেই ডায়োডগুলো চেক দেবো। দেখেন এই ডায়োড ঠিক আছে, তারপরে এখানে আরেকটা ডায়োড আছে, এটাও মেপে দেখলাম ঠিক আছে।
এইভাবে প্রত্যেকটা পার্টস আপনি মেপে দেখতে হবে, যেহেতু পাওয়ার রিলেটেড প্রবলেম, ঠিক আছে। এই জন্য এই পার্টসগুলো সুন্দর করে সবগুলো ভালো করে মেপে দেখতে হবে এগুলো ঠিক আছে। এরপর আমি সার্কিট বোর্ড ই করে নিলাম। অপর সাইডের যে পার্টসগুলো আছে সেই পার্টসগুলো ভালো করে মেপে দেখতে হবে। আমি কিন্তু ডায়োড মোডে দিয়ে রেখেছি, ঠিক আছে। যেহেতু আমি ডায়োডগুলো মাপতেছি, ট্রানজিস্টারগুলো মাপতেছি, দেখেন আমি এটা মেপে দেখতেছি, ঠিক আছে। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা পার্টস মেপে মেপে যে পার্টসটা নষ্ট হয়েছে সেই পার্টসটা ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে। দেখেন এটাও ঠিক আছে। তারপরে এটা আমি মেপে দেখতেছি, এই পার্টসটাও ঠিক আছে। এরপরে এই যে এখানে যে জিনার ডায়োডটা আছে সেই জিনার ডায়োডটা শর্ট দেখাচ্ছে, তার পাশেরটা ঠিক আছে। তার মানে এই জিনার ডায়োডটা শর্ট, ঠিক আছে। এই জিনার ডায়োডটা আমি শর্ট পেয়েছি, এই জিনার ডায়োডটা আমি খুলে নিচ্ছি। এইভাবে আপনারা সমস্ত পার্টসগুলো চেক দিবেন, ভালো করে চেক দিয়ে যে পার্টসটা নষ্ট থাকবে সেই পার্টসটা খুলে চেঞ্জ করে দিলেই আশা করি ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি জিনার ডায়োডটা খুলে নিচ্ছি, এটা হচ্ছিল জিনার ডায়োড কত মানের আমি আপনাদের বলতেছি। জাস্ট আমি আগে খুলে নেই, খুলে আমি একটু দেখে নেব যে এটা কত ভোল্টের, ঠিক আছে, মানে কত এম্পিয়ারের। তাই জাস্ট আমি কিন্তু এই SMPS diode, Zener diode এটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে জাস্ট আমি একটু দেখব, এটা হচ্ছিল আপনার এই 10 এম্পিয়ারের জিনার ডায়োড, ঠিক আছে। দেখেন আমি আবার মেপে দেখাচ্ছি, শর্ট দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে জিনার ডায়োডটা শর্ট। এই শর্ট থাকার কারণে কিন্তু আপনার এই ডিসপ্লেতে আলো দেখাচ্ছে না, মানে অন হচ্ছে না। পার্টস যদি নষ্ট থাকে তাহলে কিন্তু শর্ট, মানে আপনার পার্টস শর্ট থাকলে তো আপনি সার্কিট থেকে কোনো লাইনই পাবেন না, ঠিক আছে। তাই আমি এই পার্টসটা যেহেতু নষ্ট, আমি বাকিগুলো কিন্তু আবার চেক দিলাম, ঠিক আছে। দেখেন আমি একটা জিনার ডায়োড নিয়ে নিচ্ছি, এই যে আমি SMD Zener diode আপনার 10 এম্পিয়ারের জিনার ডায়োড নিয়ে নিচ্ছি, নিয়ে এই ডায়োডটা লাগিয়ে দেব, ঠিক আছে। এটা আগে মেপে দেখাই আপনাদের। আমি যে একটা নিলাম, নেওয়ার পরে এটা আমি মেপে দেখাচ্ছি। দেখেন এক পাশে শো করবে আর এক পাশে শো করবে না। দেখেন এই পাশে শো করতেছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আমি জাস্ট এটা যেভাবে ছিল ওইভাবে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছিল আপনার আপনার জিনার ডায়োডের হচ্ছিল একদিকে দেখাবে আর একদিকে দেখাবে না, ঠিক আছে? প্লাস মাইনাস আছে, এটা দেখে ভালো করে লাগাইতে হবে, ঠিক আছে? তাহলে আমি জাস্ট এই সার্কিট বোর্ডটা, পাওয়ার সার্কিট বোর্ডটা আমি সব জায়গায় পার্টসগুলো মেপে দেখলাম যে লাস্টে আমি এই জিনার ডায়োডটা নষ্ট পেয়েছি। এই জিনার ডায়োডটা আমি লাগিয়ে দিচ্ছি। যে মানের জিনার ডায়োড থাকবে সেই মানই লাগাইতে হবে, ঠিক আছে? এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তা সুন্দর করে লাগিয়ে দিতে হবে যেন একটার সঙ্গে আরেকটা শর্ট না হয়ে যায়, যেহেতু এসএমডি, ঠিক আছে? এসএমডি পার্টসগুলো কিন্তু ভালো করে সোল্ডারিং করে লাগিয়ে দিতে হয়। দেখেন আগে কিন্তু শর্ট দেখাইছে, এখন কিন্তু 0.340 এই এরকম দেখাচ্ছে, ঠিক আছে, মান ঠিক আছে। এরপরে ভালো করে থিনার দিয়ে ওয়াশ করে নিতে হবে সার্কিট বোর্ডটা। ওয়াশ করে নেওয়ার পরে আমি প্যানেল বোর্ড নিয়ে আসলাম। প্যানেল বোর্ড নিয়ে আসার পর এখন এইখানে আমি আগে সেট করব, ঠিক আছে? এই জায়গাটা আগে বক্সের মধ্যে, মানে যে বক্সটা আছে সেই বক্সটার মধ্যে বসিয়ে নিতে হবে। আগে যেভাবে বসানো ছিল এভাবে বসিয়ে তারপরে স্ক্রুগুলো লাগিয়ে দিতে হবে। স্ক্রু লাগিয়ে, মানে আগেই পাওয়ার দেওয়া যাবে না, আগে সবগুলো সেট করে লাগিয়ে তারপরে, কারণ কি শর্ট সার্কিট হয়ে যেতে পারে যদি আপনি স্ক্রুগুলো না লাগান, ঠিক আছে? এই দিকগুলো খেয়াল রাখবেন। আর ইলেকট্রনিক্সের কাজ যখনই করবেন সতর্কতাভাবে কাজ করবেন, আপনার সবসময় সেফটি নিয়ে কাজ করবেন, ঠিক আছে? সেফটি নিয়ে যদি কাজ না করেন তাহলে দুর্ঘটনা ঘটতে পারে। ইলেকট্রনিক্সের কাজ খুবই সতর্কতাভাবে করতে হবে। আর সবসময় সিরিজ লাইন ব্যবহার করবেন, সিরিজ লাইন ব্যবহার করে কাজ করবেন, তাহলে রিস্কটা কম থাকবে। দেখেন আমি পাওয়ার অন করছি, দেখেন ডেল্ট লেখা চলে আসছে, ডিসপ্লেতে কিন্তু আমার লাইট চলে আসছে, ঠিক আছে? দেখেন আমার কিন্তু অন হয়ে গেছে। তার মানে একটা পার্টসের কারণে কিন্তু আমার এই মনিটরটা কিন্তু নষ্ট, ঠিক আছে, পাওয়ার ছিল না। এখন আমি জাস্ট একটা পার্টস লাগানোর কারণে দেখেন আমার মনিটর ঠিক হয়ে গেছে। অল্প টাকায় আপনার কিন্তু এটা ঠিক হয়ে গেল। এইভাবে আপনারা যদি যে কোনো মানুষই যদি একটু পার্টসগুলো মাপা বোঝেন তাহলে মেপে দেখবেন কোন পার্টসটা নষ্ট হয়েছে, সেই পার্টসটা লাগিয়ে দিলেই কিন্তু মনিটর হোক, টিভি হোক, যে কোনো জিনিসই হোক, ইলেকট্রনিক্সের যে কোনো জিনিসই হোক, আপনার কিন্তু ঠিক হয়ে যাবে। দেখতেই পারতেছেন আমি কিন্তু মনিটর ঠিক করে ফেলেছি। এইভাবে মূলত আপনারা ঠিক করবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যদি আমার বোঝার কোনো মানে আপনাদের বোঝার কোনো যদি ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর দেখেন আমি আগে কাভারগুলো যেভাবে লক ছিল সুন্দর করে লকগুলো ভালো করে লাগিয়ে স্ট্যান্ড লাগিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের দুটো স্ক্রু আছে লাগিয়ে দিলাম। লাগিয়ে এখন পাওয়ার কেবল দিয়ে তারপরে ডাটা কেবল লাগিয়ে আমি চেক দিচ্ছি, আপনাদের ভালো করে দেখে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট দেখেন, আমি কিন্তু আপনাদের সবগুলো জিনিস মানে শুরুর থেকে শেষ পর্যন্ত একবার ভালো করে দেখিয়ে দিয়েছি। জাস্ট ভিডিও অনেক বড় হয়ে যায়, কিছু করার নাই, কারণ একটা কাজ শিখতে হলে মানে ধৈর্য সহকারে একটু ভিডিও দেখলে তাহলে আপনারা শিখতে পারবেন, আর যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। এটা আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ কেউ আপনাকে শিখাইতে চায় না, ঠিক আছে। আপনাকে নিজের গরজ করে শিখতে হবে। দেখেন আমার মনিটর কিন্তু ঠিক হয়ে গেছে, তাহলে পাওয়ার সমস্যা আমরা কিভাবে সমাধান করলাম, ঠিক আছে। দেখেন আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি। আমি কিন্তু এই যে এই 4K যে ক্যামেরা আছে সেই ক্যামেরা দিয়ে সার্কিট বোর্ড আমি দেখাচ্ছি আপনাদের পার্টসগুলো, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্স আইটেম থাকে।